পড়ন্ত বিকেলে নির্জনে বসে আছি চারিদিকে প্রকৃতির নানা ধরনের শব্দ এরই মাঝে বসে মনের ভালো লাগার জন্য একটি কবিতা পাঠ করব রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ কবিতা বাতাসে লাশের গল্প আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজ আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে এ দেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির ললাট একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পুজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গোহায় এ যেন নষ্ট জন্মের লজ্জায় আড়ষ্ট কুমারী জন্ম স্বাধীনতা একই তবে নষ্ট জন্ম একই তবে পিতাহীন জননীর লজ্জার ফসল জাতির পতাকা আজ ঘামছে ধরেছে সেই প্রণ বাতাসে লাশের গন্ধ নিয়ন আলোই তবু নর্তকির দেহে দোলে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গোদামে তবু জমা হয় অনাহারি মানুষের হাড় এ চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না দন্ডার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচালাস মুগহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাফুনে মরা কুকুরে খেয়েছে জারে শকুনে খেয়েছে জারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের অমূল্য ধর্ষিতা বনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা ধর্ষিতা বনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতীয় পতাকা ধন্যবাদ ধন্যবাদ সকলকে এই তরন্ত তিতলে প্রকৃতির যে চারিদিকে একটা আওয়াজ আছে সে আওয়াজের মাঝে আমি একটি আওয়াজ দেওয়ার চেষ্টা করেছি মাত্র ধন্যবাদ আবারও সকলকে